দাঁত চেপে রাস্তায় নেমেছে, তারা এর বিচার নিয়েই ছাড়বে।
চরমতম শাস্তির দাবি জানাচ্ছে। এই মিছিল শুরু হলো আজ কলেজ স্ট্রিট থেকে।
দপ্তরে এত এত দুর্নীতি, এতদিন কেন প্রশাসন ব্যবস্থা নেয়নি, এই লোকটাকে কেন এতদিন প্রশ্রয় দিয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর আমাদের কাছে অজানা। তাই হতাশ হতাশ লাগলেও আমি বলবো, মানুষ দাঁতে দাঁত চেপে রাস্তায় নেমেছে, তারা এর বিচার নিয়েই ছাড়বে। সিবিআই এর কাছে তদন্ত গিয়েছিল কোর্টের নির্দেশে, কারণ আমাদের কলকাতা পুলিশ যদি তদন্ত ঠিকমতো করতে পারতো তাহলে হয়তো কোর্ট এই সিদ্ধান্ত নিতেন না, সেটা হয়নি। এটা দুর্ভাগ্যজনক ঘটনা আমাদের রাজ্যের জন্য। এবার যেটা আমার মনে হয় যে আমরা বিচার চাইছি খুব দ্রুত, কিন্তু আমরা জানি না এই জালটা ঠিক কত বড়, কত লোকের মধ্যে ইনভলভ, কোন কোন স্তরে এটা ছড়িয়ে আছে। বিচারের নামে প্রহসন আমি অন্তত চাই না, মানে কোনো একটা লোককে ফাঁসিতে লটকে দিয়ে বাকিদের আড়াল করা, এরম বিচার আমি চাই না। প্রকৃত বিচার চাই, যারা যারা এর মধ্যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইনভলভ তাদের সবার বিচার চাই।
সন্দীপ ঘোষকে
এখন একটাই এই পথে এবার নামর সাথে গান হচ্ছে, তো এই জায়গাটা দাঁড়িয়ে বলতে পারি যে একজন সাধারণ মানুষ হিসাবে যে ঘটনা ঘটেছে, যে নক্কারজনক বর্বরোচিত ঘটনা ঘটেছে, সেই ঘটনাতে যারা যারা যুক্ত আছে তাদেরকে আড়াল না করে তাদেরকে মানুষজনের সামনে আনুন, মানুষজনের সামনে, কারণ মানুষজন দেখতে চায় এদের বিচার ব্যবস্থা সুন্দর হোক, এ দেশে বিচার ব্যবস্থা ওপর যেন আস্থা রাখা যায়। আমাদের আস্থা কোথাও হারিয়ে গেছে। আমরা বিভিন্ন রকম জিনিস দেখতে দেখতে এসে আজকে আমরা পথে নেমেছি। আমাদের এইটুকুনি দাবি যে যারা দোষী তাদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং তাদের যেন যথাযথ শাস্তি হয়, এইটাই দাবি।
আমরা যারা ফুটবলটাকে ভালোবাসি, আমরা যারা খেলাটাকে ভালোবাসি, যারা যারা নিজেদের দলটাকে ভালোবাসি, তারা তো সর্বোপরি মানুষ। এবং আরজিকরের যে ঘটনা ঘটেছে সেটা তো মানব সভ্যতার কলঙ্ক। সেই মানব সভ্যতার কলঙ্ককে দূর করার জন্য মানুষ একসাথে রাস্তায় নেমেছিল। এবং ডুরান্ডের যে ডার্বি বাতিল হয়েছে তাতে তো বলা হয়েছিল যে পর্যাপ্ত সিকিউরিটি, পর্যাপ্ত পুলিশ এই সবটা নেই বলে বাতিল করা হয়েছে। কিন্তু ওই ডার্বির দিন যখন সমর্থকেরা, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সমর্থকেরা যখন হচ্ছে গিয়ে মাঠের কাছে গিয়ে প্রতিবাদ জানিয়েছিল, তখন হচ্ছে গিয়ে পুলিশ দিয়ে তাদের পিটিয়ে তাদের অ্যারেস্ট করাটা অনেক বেশি মানে প্রপার বলে মনে করেছিলেন সরকার। এবং অন্যদিকে দাঁড়িয়ে মাঠের প্রতিবাদ, আসলে মাঠে যে প্রতিবাদ হয় এটা তো সব মানে রাষ্ট্র বা সরকার পক্ষ দেখতে অভ্যস্ত। যখন এনআরসি এনপিআর হচ্ছে তখন তো এই খেলার মাটি হচ্ছে বার্তা দিয়েছিল যে এই মাটিতে, এই রবীন্দ্রনাথের মাটিতে, নজরুলের মাটিতে, লালনের মাটিতে এই বিভাজনের সংস্কৃতি, বিভাজনের রাজনীতি আমরা করতে দেব না। সেখানেও তো ফুটবল প্রেমীরা মানে দলের দ্বন্দ্ব ভুলে গিয়ে, মানে ইস্টবেঙ্গল মোহনবাগানের এই খুনসুটি ভুলে গিয়ে এক হয়েছিল এই মাটিকে বাঁচাবে বলে। এবারেও মানব সভ্যতার যে কলঙ্ক, সেই মানব সভ্যতার কলঙ্ক থেকে মানব জাতিকে বাঁচাবে বলে তারা।
সেটা বাঙালঘুটি হোক, মোহনবাগান ইস্টবেঙ্গল হোক, LGBT মানুষ হোক, দলিত হোক, মাইগ্রেটিং লেবার হোক, মুসলিম হোক, পরিযায়ী শ্রমিক হোক, বিড়ি শ্রমিক হোক, হকার হোক, সমস্ত শ্রমিক মানুষ, সমস্ত ধরনের, সমস্ত পেশার মানুষ, এই যে একটা অ্যামালগামেশন হয়েছে, সমস্ত মানুষ এক হয়েছে, জেলা থেকে, শহর থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে, এই সমস্ত জায়গায় এটা রাষ্ট্রের একটা হুঁশিয়ারি গেছে যে মানুষকে আলাদা করা যায়নি। Every cloud has a silver lining. আমরা 14ই আগস্ট রাতে কিন্তু দেখেছি ভারতবর্ষ, বাংলা তথা সারা বিশ্বের মানুষের মনুষ্যত্ব মরেনি এবং আমরা আস্থাশীল যে নাগরিক উদ্যোগে অবশ্যই যারা অপরাধী তারা এক্সাম্পলারি পানিশমেন্ট অবিলম্বে পাবেন।
আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা।